হ্যালো গাইস, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আজকে আমরা সব বন্ধুরা মিলে চলে আসছি নৌকা ভ্রমণে। অনেকদিন থেকেই বন্ধু জয় রিকোয়েস্ট করছে যে চলো হাকালুকি হাওরে যাই নৌকা ভ্রমণে। সো তার কথা মতোই আমরা চলে আসলাম আজিমগঞ্জ বাজারে। আর এখানে এসে নৌকা একটা রিজার্ভ করলাম 1200 টাকা দিয়ে। আমরা ছিলাম সাতজন, আমি, নিখিল, ইমন, গুলাব, মিশন, জয় ও ছোটো ভাই একজন সত্যবান। সাতজন, সাতজনে মিলে 1200 টাকা দিয়ে একটা নৌকা রিজার্ভ করে আমরা রওনা দিলাম নৌকা ভ্রমণের উদ্দেশ্যে। সো নৌকায় উঠেই আমরা প্রাকৃতিক পরিবেশের মনোরম দৃশ্য দেখে দেখে ফিল নিচ্ছি। সো আমি তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফিল নিচ্ছি, বাট আমার বন্ধুরা সবাই ছবি তুলতে ব্যস্ত। সো আমাদের হাকালুকি হাওর শুধু বাংলাদেশে না, পুরো এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাওর। সো এখানে ঘুরতে আসার মজাই আলাদা। সো অনেকক্ষণ আমরা নৌকার উপরে বসে দেখলাম, হাওর ঘুরলাম। দেন ঘোরার পরে আমরা আস্তে আস্তে ওইখান থেকে আবার প্রাকৃতিক দৃশ্য দেখে দেখে রওনা দিলাম। প্রায় সন্ধ্যা হয়ে আসছে, তো এখন আমাদের যাওয়ার পালা। আর সবাই মোটামুটি ছবি তুলে নিয়েছে, কিন্তু নিখিল এখনও ছবি তুলছে। সো ছবি তোলার তার কোনো শেষ নেই। অনেকেই ভিডিও করেছে, শর্ট ভিডিও করেছে অনেকেই, বাট আমি একটা ব্লগ করলাম। সো ভয়েস পরে অ্যাড করছি ভিডিওতে। সো গাইজ, আজকে এতটুকুই। আর ভিডিওটা কেমন হলো একটু জানাবেন। ধন্যবাদ।